রিয়াদে ঢাকা মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক হারুনুর রশিদ হারুন সংবর্ধিত। সৌদি আরব প্রতিনিধি আরিফুল ইসলামের রিপোর্টে বিস্তারিত।
মতিঝিল থানা বিএনপির সাবেক সভাপতি, ঢাকা মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক, সাবেক জনপ্রিয় কমিশনার জননেতা হারুনুর রশিদ হারুন রিয়াদে আগমন উপলক্ষে সংবর্ধনা দিয়েছে সৌদি আরব প্রবাসী লক্ষ্মীপুর জেলা বিএনপি। প্রবাসী লক্ষ্মীপুর জেলা বিএনপির পৃষ্ঠপোষক আবদুল্লাহ আল মামুনের সভাপতিত্বে ও প্রবাসী লক্ষ্মীপুর জেলা বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি ফারুক আহমেদ চানের সঞ্চালনায় সংবর্ধনা অনুষ্ঠানে বক্তব্য রাখেন প্রবাসী লক্ষ্মীপুর জেলা বিএনপির সভাপতি মিনহাজুল ইসলাম, সাধারণ সম্পাদক ফারুক হোসেন, উপদেষ্টা ও ইনভেস্টর বিশিষ্ট ব্যবসায়ী আব্দুর রহমান, আলমগীর হোসেন, আনোয়ার হোসেন, আব্দুল আজিজ সহ লক্ষ্মীপুর ও প্রবাসী রামগঞ্জ উপজেলা বিএনপির নেতৃবৃন্দ। প্রধান অতিথির বক্তব্যে জনাব হারুন বলেন, দেশের উন্নয়ন, গণতন্ত্র ও সমৃদ্ধির জন্য আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের নেতৃত্বের বিকল্প নেই। তাই তাদের সুস্থতার জন্য সবার নিকট দোয়া চাই। পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়। সভায় সংবর্ধিত অতিথিকে ফুল, মানপত্র ও সম্মাননা স্মারক প্রদান করা হয়। এ সময় বিপুল সংখ্যক প্রবাসী লক্ষ্মীপুর জেলা বিএনপির নেতৃবৃন্দ সভায় অংশগ্রহণ করেন।